এসিএল টু শেষ কয়েক মাসে মোহনবাগান সমর্থকদের আলোচনায় বারবার ফিরে এসেছে এই প্রতিযোগিতার নাম। কর্তারাও বলেছেন এই প্রতিযোগিতাই নাকি এবার মোহনবাগানের পাখির চোখ। এই প্রতিযোগিতাকে লক্ষ্য রেখেই দল গড়া হয়েছে। যখন মোহনবাগান অন্য দলের থেকে ডুরান্ড কাপের প্রস্তুতিতে দেরিতে নামলো, তখন যুক্তি সাজানো হলো আসল প্রতিযোগিতা তো এসিএল টু, ডুরান্ড তো তার প্রস্তুতি, দেরিতে নামলেও সমস্যা নেই। সমর্থকরা মেনে নিলেন। দেরিতে প্রস্তুতিতে নামার জন্য শুধু ফিটনেসের জন্য ডার্বিতে মোহনবাগান হেরে গেল চির প্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের কাছে। শক্তিতে এগিয়ে থাকার পরেও সেই ম্যাচটা মোহনবাগান শুধু হেরেছিল ফিটনেস আর ম্যাচ কন্ডিশনিংয়ে না থাকার জন্য। মরশুমের প্রথম ডার্বি হার স্বাভাবিকভাবেই কষ্ট দিয়েছিল মোহনবাগান সমর্থকদের, তবু তারা মেনে নিয়েছিলেন, স্বপ্ন দেখেছিলেন এসিএল টু নিয়ে। কলকাতা লিগে একটি ম্যাচে মোহনবাগান দল নামালো না, আর তাই শেষ পর্যন্ত ছিটকে যেতে হলো লিগের সুপার সিক্স থেকে। সমর্থকরা ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তের পাশে ছিল। নিজেরা নিজেদের বুঝিয়েছিলেন কলকাতা লিগ অতটা গুরুত্বপূর্ণ নয়, আসল গুরুত্ব এসিএল টু। জাতীয় শিবিরের জন্য মোহনবাগান ফুটবলার ছাড়ল না, যুক্তি দিল এসিএল টু এর প্রস্তুতি চলছে। অথচ একই প্রতিযোগিতায় গোয়ার নামার থাকলেও তারা কি করে ফুটবলার ছাড়ল? উত্তর পাওয়া গেল না। হয়তো বাগান কোচ মলিনার প্রস্তুতি একটু অন্য রকমের। সারা দেশ জুড়ে এই সিদ্ধান্তের সমালোচনা হলেও বাগান সমর্থকরা তখনও পাশে ছিলেন ম্যানেজমেন্টের। রবসন রবিনহো এলেন সবার শেষে, ওজন বাড়িয়ে ফেলেছেন অনেক বেশি। এসিএল টু এর মতো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতার জন্য তিনি তো পর্যাপ্ত অনুশীলনই পেলেন না, কেন তাকে এতটা দেরিতে আনা হলো? উত্তর নেই। এখন ইন্টারনেটের যুগ। এসিএল টু এর গ্রুপ বিন্যাসের পর থেকেই মোহনবাগান সমর্থকরা বুঝে ফেলেছিলেন আহাল এফকে এই গ্রুপের অপেক্ষাকৃত দুর্বল দল, তাই ঘরের মাঠে তাদের বিরুদ্ধে জিততেই হবে প্রতিযোগিতার পরের রাউন্ডে যেতে হলে। সবাই সেটাই ভেবেছিলেন। ঘরের মাঠে এএফসির ম্যাচ জিতে প্রতিযোগিতার বোধনটা ভালোভাবে সেরে নিতে চাইছিলেন। সমর্থকরা তাদের কাজ করেছেন। কাজের দিনে সন্ধেবেলা প্রায় চল্লিশ হাজার লোক মাঠে এসেছিলেন যুবভারতীতে। সুন্দর সুন্দর টিফো নামিয়েছেন তারা গ্যালারি থেকে। কিন্তু যাদের জন্য এত কিছু, এই মোহনবাগান কোচ ফুটবলাররা কি করলেন? গোটা ম্যাচে একটা চরম বিরক্তিকর ফুটবল উপহার দিলেন। যে দলের বিরুদ্ধে জেতা প্রয়োজন, সেখানে কেন আক্রমণে মাত্র এক বিদেশি? যদি বলেন তারা ফিট হতে পারেনি, তাহলে ছয় সপ্তাহ ধরে বন্ধ দরজার আড়ালে প্রস্তুতির নামে কি করলেন হোসে মলিনা?
মোলিনা যদি চাইতেন তাহলে সিনিয়র দলের কয়েকজন আনফিট ফুটবলারকে কলকাতা লিগ খেলিয়ে ম্যাচ ফিট করতেই পারতেন। অবশ্য কলকাতা লিগকে বর্তমান মোহনবাগান কোচ ফুটবলাররা তো গুরুত্বই দেন না। সেটাও যদি না হতো, প্রত্যেক সপ্তাহে অন্তত কলকাতা লিগের একটা ভালো দলের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলতে পারতেন, সেখানেও প্লেয়ারদের ম্যাচ ফিটনেসটা বাড়ত। ডার্বিতে মোহনবাগান ফিটনেসের অবস্থা সবার চোখের সামনে ধরা পড়েছিল। সূত্রের খবর, এফসি গোয়ার সঙ্গে প্রস্তুতি ম্যাচেও চরম আনফিট লেগেছিল মোহনবাগান ফুটবলারদের। তারপরেও সতর্ক হননি বাগান কোচ। ফলস্বরূপ এসিএল এর প্রথম ম্যাচ হেরে প্রায় গোটা প্রতিযোগিতার স্বপ্নভঙ্গ হতে চলেছে। গত বছরের ডাবল জেতার দম্ভ থেকে মোলিনা কি এখনও বেরোতে পারেননি? দুটো স্টপারের উপরে দীপক টাংরি। ঘরের মাঠে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধে এতটা ডিফেন্সিভ কেন? কামিংসের নিজে গোলে শট না নিয়ে জেমি ম্যাকলারেনকে বল দেওয়া ছাড়া মোহনবাগান আক্রমণ ভাগকে গোটা ম্যাচে একবারের জন্য বিপজ্জনক মনে হলো না। রবসন রবিনহো নেমে সাহাল আব্দুল সামাদকে একটা দারুণ লং বল বাড়িয়েছিলেন, কিন্তু তিনি যখন মাঠে দৌড়াবার চেষ্টা করছিলেন দেখে কষ্ট হচ্ছিল। ভারী চেহারা নিয়ে তিনি যেন পারছিলেনই না। কেন তাকে আগে নিয়ে এসে ফিট করা হলো না? লিস্টনকে তুলে তাকে নামানোর পরেই হঠাৎ করেই বড্ড মন্থর হয়ে গেল মোহনবাগান আক্রমণ, আর এই সুযোগটা নিয়ে গেল আহাল। শেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দিমিত্রি পেট্রাতোস কি রবসনের থেকেও বেশি আনফিট যে এতটা গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি মাঠে নামার সুযোগই পেলেন না? নাকি মাঠে নামানো হলো না স্রেফ কোচের ব্যক্তিগত অপছন্দের কারণে? সাংবাদিক সম্মেলনে যতই দম্ভ নিয়ে মোলিনা বলুন, এই ম্যাচটা জিতে গেলেই এত প্রশ্ন উঠত না, আর গত বছরও এরকম প্রশ্ন উঠেছিল। আপনি যতই গত বছরকে ঢাল করে এবছর প্রথমে ডুরান্ড এবং তারপর এসিএল এর প্রথম ম্যাচের ভরাডুবি থেকে নিজেকে সরিয়ে নিতে চান, সমর্থকরা কিন্তু প্রশ্ন তুলছেন। এসিএল এর অন্য ম্যাচগুলোই তুলনামূলকভাবে শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে মোহনবাগান যদি নাস্তানাবুদ হয়, এই প্রশ্ন তীব্র থেকে তীব্রতর হবে। মঙ্গলবার যুবভারতীর ম্যাচ শেষের গো ব্যাক মলিনা স্লোগানের থেকেও অনেক বেশি তীব্র।